নমস্কার বন্ধুরা, সকাল এখন আটটা বাজে, রান্নাঘরে চলে এসেছি আর এখন রান্না করছি আলু ভাজা। আজকে বাবাকে জলখাবারে আলু ভাজা দিয়ে মুড়ি দেব, আর আমরা আজকে কেনা খাবার দিয়ে জলখাবারটা সারবো। আর আজকে দুপুরে এইগুলো সব রান্না হবে। এখানে ডুমো করে আলু কেটে রাখা আছে, আজকে মাটন হবে, আলু দিয়ে ঝোল আর পটল ভাজা, ভেন্ডি ভাজা। আর এখানে ছোট ছোট করে পটল কাটা আছে, এটা শাক দিয়ে হবে। আর কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আর পেঁয়াজ, রসুন, টমেটো, এগুলো তো মাংসের জন্য। আর এটা হলো কলমির শাক। আর আজকে হলো বুধবার, কালকে মঙ্গলবার ছিল, কালকে তো বাড়ির ছেলের জন্মদিন ছিল, আর আজকে হচ্ছে বাড়ির বৌমার জন্মদিন। এই জিনিসটা যেদিন প্রথমকে শুনেছিলাম সেদিন আমার কিন্তু বেশ মজার লেগেছিল যে আমাদের দুজনের পরপর জন্মদিন। আমাদের জলখাবার চলে এসেছে। ওকে পাঠিয়েছিলাম পেটাই পরোটা কিনতে, সেটা পাইনি, দিয়ে ডালপুরি আর ডালপুরির সঙ্গে খাওয়ার জন্য এই যে ঝোল ঝোল ডাল আর আলুর তরকারি নিয়ে এসছে। ডালপুরির ভেতর তো ডালই নেই মনে হচ্ছে। কালকে ওর জন্মদিনে ইলিশ মাছ খাওয়া হয়েছে, আর আজকে আমার জন্মদিনের বৌমা স্পেশাল হবে মাটনের ঝোল। ডালপুরি, কিন্তু ডালপুরির ভেতরে ডাল নেই। কালকে থেকে আর টুপিটা ছাড়ছে না। পরো পরো তাড়াতাড়ি পরো, টুপিটা পরে নাও, দিয়ে ম্যাগি খাইয়ে দেবো। কালকে থেকে বাড়িতে জন্মদিন চলছে আর মেয়ে আমার টুপি নিয়েই ব্যস্ত, টুপি আর ছাড়ছে না। হয়েছে টুপি পরা হয়েছে? নাও এবার এটা পরে নাও। হা করো, হা করো, তাড়াতাড়ি খাও। ওই দেখো শোভন কাকু এসছে। Happy anniversary.
Thank you.
দেখো দেখো কেমন মনে রেখেছি, কেউ উইশ করুক না করুক আমি দেখো করবই। আজকে সন্ধ্যায় তবে পার্টি হবে, ঠিক আছে?
রবিবার
হ্যাঁ, আজকে আর রবিবার। আজকে কি করবা সন্ধ্যাবেলায়? এবার চলে এলাম রান্নাঘরে। মামুনি রান্নাবান্না কত দূর সেটাই দেখতে। এখানে মাংসের জন্য পেঁয়াজ কষানো হচ্ছে, মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর আলুটা ভেজে রেখেছে মাংসের জন্য। আর এখানে সব ভাজাভুজিগুলো রান্না হয়ে গেছে। সোনাইকেও স্নান করিয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করে নিয়েছি, দিয়ে একটু ঠাকুর ঘরে এলাম। মামুনি তো সেই সকালবেলা পুজো করে নিয়েছে, আমি এখন একটু ধূপ ধরিয়ে দিয়ে প্রণাম করে নিচে চলে যাব। ঠাকুরঘর থেকে প্রণাম সেরে এবার নিচে চলে এলাম। এবার খাওয়া দাওয়া শুরু হবে। বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, সোনাইকেও খাইয়ে দিয়েছে। এবার আমরা তিনজনে খেতে বসবো। ও তো খাওয়া শুরু করে দিয়েছে, আমি আর মামুনি এবার খাওয়া শুরু করব। আর দেখতেই পাচ্ছ জন্মদিনের থালাও সাজানো হয়ে গেছে। থালাতে আছে বাসমতি চালের ভাত, শাক ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, খাসির মাংস, আলু দিয়ে ঝোল, আমের চাটনি, আর সঙ্গে একটু মিষ্টি দই। তবে মিষ্টি আর দইটা আজকের না, ওটা কালকেরই নিয়ে আসা। আর সঙ্গে তো পায়েস আছেই।
সন্ধ্যা এখন সাড়ে সাতটা বাজে, একটু বেরোবো ওই জন্য রেডি হয়েছি। সোনাইকেও নিয়ে যাব। আর সোনাইকে দেখো, ও টুপি আজকে আর ছাড়ছে না। জন্মদিনে আমি খুব একটা কেক টেক কাটি না, তবে এবছর তন্ময় জোর করে এই কেকটা নিয়ে আসলো। কেকটা কালকেই নিয়ে আসা হয়েছিল। কালকে ভেবেছিলাম রাত্রে কেকটা কাটবো, মানে আজকের দিন শুরু হওয়ার আগে আর কালকের দিন শেষ হওয়ার আগে দুজন মিলেই কাটবো ভেবেছিলাম। তো ভাবলাম রাত্রে আর কাটবো না, একা একা সবাই মিলেই কাটবো। আর সোনাইটারও বেশি উৎসাহ কেক কাটা নিয়ে। যখন থেকে দেখেছে কেকটা ফ্রিজের মধ্যে রাখা আছে তখন থেকে বলেই যাচ্ছে, মাম্মাম কখন কেক কাটবে, কখন কেক কাটবে। ওর কাছে হ্যাপি বার্থডে মানেই কেক কাটতে হবে। আর ওই যে দেখছো টুপি পরে বসে আছে, মনে হচ্ছে ওরই বার্থডে।
Happy birthday মাম্মা বলো।
এরপরে চলে এলাম দাদুর বাড়ি মাসির কাছে। তো গোপাল ঠাকুরকে একটু প্রণাম করে নিই আর বেরোতে যাব। আর অল্প অল্প বৃষ্টি পড়তে লাগলো, তাই সোনাইকে আর নিয়ে আসিনি। আর মাসি এখানে আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, এবার যে কোনো একটা খাবো। ও বাড়ি থেকে এবার বেরিয়ে পড়লাম, একটু সামনের দিকে যাচ্ছি, একটা কালী মন্দিরে যাব একটু প্রণাম করতে। বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না, এমন বৃষ্টি শুরু হয়েছে যে আর ছাড়তেই চাই না। চলে এসেছি আমরা মন্দিরে। এটা আমাদের যে হসপিটাল আছে, হসপিটালের গেটের সামনেই কালী মন্দির। মন্দির থেকে এবার চলে এলাম এই যে বিশেষ জায়গা। জন্মদিনের দিন এই সব জায়গা আসা মানেই বুঝতেই পারছো ওর তো পকেট ধ্বংস করা। তবে আজকে আমি নিজে বলিনি, ওই বললো যে চলো একটা কিছু কিনে দিই, দেখি কিছু পছন্দ হয় কি, যদি ভালো লাগে তবে নেব, না হলে অন্য একদিন নিয়ে নেবো। আজকেই নিতে হবে তার কোনো মানে নেই। তাছাড়া টাইমও নেই বেশি, একটু খাবার কিনে আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কেনার হয়নি, মনের মতো পাইনি, অন্য একদিন নিয়ে নেবো, ছাড়বো না যদিও। আর এখন খুঁজে বেড়াচ্ছি রুমালি রুটি। বাড়ি থেকেই ঠিক করে বেরিয়েছি, বাড়িতে তো মাংস রান্না করাই আছে, আর বাইরে থেকে রুমালি রুটি কিনে নিয়ে যাব। অনেকদিন রুমালি রুটি খাওয়া হয় না, তন্দুরি রুটিটা তাও খাওয়া হয়। তবে একটা দুটো রেস্টুরেন্ট ঘুরে আমরা এলাম, কোথাও রুমালি রুটি নেই, এখানেও নেই। তবে এখান থেকে বাটার তন্দুরি রুটি কিনে নিয়ে চললাম। আবারও হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করেছে, আর রাস্তাটার অবস্থা দেখো কেমন মাঝে মাঝে জল জমে আছে। চলে এসছি আমাদের পাড়াতে। আর এই যে আমাদের পাড়ার কালু, কালু আর কালুর মা হচ্ছে আমাদের পাড়ার রাত্রের নাইট গার্ড। অচেনা লোক পাড়াতে ঢুকলেই চেঁচিয়ে অস্থির করে দেবে। বাড়িতে ঢুকতে ঢুকতেই তন্ময়ের তো খাওয়া হয়ে গেল, আর বাবা এখন খাচ্ছে। আর এইসব জিনিস যত গরম গরম খাওয়া যায় ততই ভালো। রেস্টুরেন্টে বসে খেলে তো আরও ভালো। বাড়িতে নিয়ে আসলাম সবাই মিলে খাবো বলে। আর একটু ঠান্ডা হলেই তো শক্ত হয়ে যায় আর ছেঁড়া যায় না।
আমরা বাড়ি না আসতেই সোনাইকেও মামুনি অল্প একটু ভাত করে খাইয়ে দিয়েছিল, সেটার অল্প একটু ভাতও আছে, আর আমি একটা তন্দুরি রুটি খাবো, আর মাংস তো আছে, আর দুপুরেরও ভাজাভুজি রান্নাগুলোও আছে। আর সকাল থেকে যে কি হচ্ছে, খেতে চাইলাম পেটাই পরোটা, খেলাম ডালপুরি, আর এখন খেতে চাইলাম রুমালি রুটি, খাচ্ছি তন্দুরি রুটি। আজকে তবে এই পর্যন্তই, এখন খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে নতুন একটি ভ্লগে।
খেয়েছো তুমি? খাওয়া হয়ে গেছে? ও, এরে কেমন খেলা?
আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।